Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি আর সুস্থই আছি। তো সুস্থ আছি তো বলে দিলাম। যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো 10টা এখন বাজে কটা জানো? সকাল 10টা, এখনও 10টা পুরোপুরি বাজেনি। তো টিফিন হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসেছে অফিস থেকে, তো বললো এখনই নাম লেখানো আছে, চলো। তো দুদিন থেকে শরীরটা একটু খারাপ খারাপই লাগছে, তবুও চলছি, চলতে হবে, কিছু করার নেই এভাবেই। মানে অসহ্য যখন না হয় তখন তো আর ডাক্তারের কাছে আমরা যাই না, এটাই হয়েছে গিয়ে ব্যাপার। তো ব্যাগ রেডি করে নিলাম, তো এখানেই যাব, এই সারদা তো নাকি সারদা, ওখানে নাম লেখানো আছে। ওখানে আমি একবার দেখিয়েছিলাম, আমার নাকের ওই সমস্যা হচ্ছিল, তো ওখানে একবার দেখিয়েছিলাম। তো দেখি আজকে ডাক্তারটা কীরকম। আজকে আমার সমস্যা হচ্ছে দুদিন থেকে, 2-3 দিন থেকে কোমরে হঠাৎ যন্ত্রণা, কোনো জায়গায় লাগেনি, বুঝতে পারছি না, কোথাও টানও ধরেনি, কী কারণে যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না, ঘুম থেকে উঠতে পারছি না ভোরে, সকালে খুব কষ্ট হচ্ছে। তো দেখি ডাক্তার দেখিয়ে আসি, এসব নিয়ে বেশি দিন বসে থাকলে আবার যদি বেশি হয়ে যায় তো সমস্যা হবে, ওর জন্যই চলো এই ফাঁকে দেখিয়ে আসি। আর ঈশান
রান্নাপাতি ছড়িয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, কিচ্ছু কাজ হয়নি তো, রান্না বান্না কিচ্ছু হয়নি, শুধু টিফিন খাওয়া হয়েছে, এসে সব করতে হবে রান্না। এবার জানি না এই সকাল সকাল ডাক্তার দেখাবো, তাহলে সকাল সকাল উঠে রান্নাটা করে নিতাম। তো ঠিক আছে চলো যাই, যদি সম্ভব হয় ভিডিও করবো, আর যদি না হয়, না দেয় ভিডিও করতে, তাহলে তো কিছু করার নেই, চলে আসতে হবে। ঠিক আছে, তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বেশ রোদ উঠেছে, আবহাওয়াটা বেশ মিষ্টি মিষ্টি, কারণ তার আগের দিন বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা। তো চললাম দুজনেই, ঈশান্ত গেছে স্কুলে। তো এই টাইমে যেহেতু আমাদের ফোন করে ডাকা হলো, তার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। তো বেশিক্ষণ লাগবে না, আমাদের বাড়ি থেকে যেহেতু কাছে, ওর জন্যই তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এইটুকু পার হয়ে ওয়ারলেস মোড়টা পার হয়েই সারদা হসপিটাল। তো দেখো আমার কথা হয়তো ভালোভাবে শুনতে পাবে না, কারণ রাস্তার বেশ হাওয়া দিচ্ছে, শাঁ শাঁ করে একটা শব্দ আসছে, তো ওর জন্য আর হেলমেটটাও নিয়ে নিই, কারণ খুব একটা বেশি রোদের তাপ নেই ওর জন্যই। তো আমাকে বকছে তুমি হেলমেটটা কেন নিলে না, কারণ পুলিশ ওই ওয়ারলেস মোড়ে পুলিশগুলো না রেগুলার ধরে, মানে হেলমেট বিশেষ করে যাদের না থাকে তাদের। তো ঠিক আছে চলো যাই, তারপরে কি বলছে দেখি। তো দেখো চলে এসেছি হসপিটালে। তো দেখো সারদা হসপিটালের ভেতরে ঢুকছি, তো নাম তো লেখা ছিল, ওখানে গিয়ে আগে জানানো হলো। তো বললো ঠিক আছে একটু বসুন, ডাক্তারবাবু এখনই আসবে। তো একটু বসলাম, বেশি কোনো বসিনি, মোটামুটি 5 মিনিটও হয়নি, তারপরে ডাক্তার চলে এসেছিলো। তো চশমা টশমা খুলে একটু বসলাম, সব ঠিকঠাকই আছে। আর বেশি পেশেন্ট ছিল না, কারণ জানি না কেন ফাঁকা ফাঁকা, কী কারণে। হয়তো ডাক্তারবাবু দেরিতে আসবে বা কোন ডাক্তার কোন টাইমে আসে, প্রচুর ডাক্তার এখানে বসে তো, আবার অন্য জায়গায় হয়তো চেম্বার করে। তো দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এবারে ওষুধ নেওয়ার পালা। তো এখানে ওখানেই ফার্মেসি আছে, তো ওখানে যে ওষুধগুলো লিখেছিল ওখানে নিয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ছিল না ওষুধ, একটা ছিল। তো ওর জন্যই একটা ওষুধ নিয়ে আমরা বেরিয়ে গিয়ে আবার বাইরে অন্য একটা ওষুধের দোকানে ওষুধ কিনে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো কিছু করার নেই। তো দেখো হসপিটালটা বেশ সুন্দর, তবে জানি না কতটা ভিডিও করতে দেবে, আমি এইটুকুই তুলে এনেছি তোমাদের জন্য। তো এবার বেরিয়ে গেলাম, যাব হচ্ছে বাড়ি, হয়ে গেছে সব কিছু কমপ্লিট। তো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক, তারপরে গিয়ে পরে আবার বাকি কথা হবে। তা ঠিক আছে চলো টাটা। তো চলে আসলাম ডাক্তার দেখিয়ে, গেছিলাম 10টার আগে, আবার একই টাইমে ফিরলাম যেন, এখন 11টা বাজেনি, পুরো পাক্কা 1 ঘন্টা। তো ডাক্তার ওষুধ লিখে দিল, তো এখনই একটা ওষুধ খেতে বললো, খাবো। সেরকম কোনো মেজর সমস্যা নয়, তবে ওই কোনো জায়গায় খিঁচ লেগেছে, ওই খিঁচ লেগে সমস্যাটা হয়েছে। তা বড়ি হতে পুরোপুরি না করলেও নিচে বসতে বললো, 3 দিন একটু রেস্ট।
বসবে, এরকম করে গুঁড়ি হয়ে নেবে না, এরকমই বসবে, এমনি বসবে, কোনো অসুবিধা নেই, সোজা হয়ে গুঁড়ি হওয়া যাবে না।
হ্যাঁ ওইটাই বললো, বসা যাবে কিন্তু নিচে বসতে না করলো, গুড়ি হওয়া যাবে না। তো 3 দিন দেখি মেনটেন করে বললো, 3 দিন রেস্ট করুন এরমভাবে, তাহলে অসুবিধা হবে না।
যা কিছু নেবে বসে নেবে, সোজা হয়ে, গুঁড়ি হয়ে নেবে না।
তো ঠিক আছে চলো এবার রান্নাবান্নার পালা, যুদ্ধ শুরু করতে হবে, কিছু রান্না হয়নি। ঠিক আছে পরে আবার কথা বলবো। ও এভরিওয়ান, গুড ইভিনিং। তো আবার অনেকক্ষণ পরে, তো সেই 10টা 11টার সময় কথা বলে ডাক্তার দেখিয়ে এসে তারপরে আর কথাই বলা হয়নি, কারণ তারপর থেকে ব্যস্ত হয়ে গেলাম, রান্না বান্না করতে করতে টাইম লেগে গেল। কী বলছো? তো রান্না বান্না করতে করতে ব্যস্ত হয়ে পড়ে আর সেভাবে কথা বলা হয়নি। আর ওষুধ খেতে বলেছিল, ওষুধটা খাওয়ার পর থেকে শরীরটা খুব খারাপ করছিল। আর কি জানি জানি না, ব্যথার ওষুধ খেয়ে বেশ অনেক টাইম পরেই কিন্তু ব্যথাটা কমেছিল। তো স্নান টান করে একটু ওই ঈশান আসলো, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। তো শরীরটা এখন ভালো করছে। আর ঘুমেরও কারণ আছে, কারণ প্রত্যেক দিন বললাম ওই ভোর ভোর উঠতে হয়, ওই কারণে ঘুমটা ঠিকঠাকভাবে হয় না। তো দেখো ঈশান রেডি হয়ে গেছে, যাচ্ছে টিউশন। এই নে বাবু টাকাটা নে, টাকাটা নে, ব্যাগে রাখ। তো আবার টিউশনি থেকে আসলো, একটা টিউশনি থেকে আবার বেরোচ্ছে। তো এবছরটা শুধু যাওয়া আর আসা এরকমই হবে ব্যস্ততা, জানি না কীভাবে কতটা ভিডিও দিতে পারবো জানি না, বন্ধ রাখতে হবে মাঝে মাঝে, কিছু করার নেই। তো আবার যাচ্ছে টিউশনি, তো আস্তে আস্তে হয়তো 8টা হবে নাকি বাবু? তো ঠিক আছে চলো ছেলেকে পার করে দিই, ও সাইকেলে যাবে। ঠিকঠাকভাবে সাইকেল চালিয়েও রাস্তা দেখে।
সাইকেল রাখা আছে গেছে। বাবা কি ঝমঝম করছে। ঠিক আছে চলে যাক, পরে কথা বলছি। ঈশান্ত চলে গেল, দেখো কেমন ভূতের মতো লাগছে। লাল লাইটটা জ্বেলে না কেমনই যেন একটা আলো হয়। তো সন্ধ্যাবেলায় লাইট জ্বালাতে হবে, ওর জন্য ঈশানকে আবার বাইরে পার করতে গেলাম, তারপর আবার এসে লাইটটা জ্বালিয়ে দিলাম, একটু জ্বলুক। এই লাইটটা জ্বলে না একটু গরম কম লাগে, কেন জানি না। সন্ধ্যাবেলায় বলে জ্বালাতে, কিন্তু আমার ভালো লাগে না বলে আমি জ্বালাই না। তো কেমন করে ভালো লাগছে না, চেঞ্জ করি, পরে আবার জ্বালাচ্ছি, অন্ধকার অন্ধকার লাগছে। তো ঈশান তো চলে গেল, বাড়িতে পুরোপুরি ফাঁকা, আমি একাই। বাবাকে ফোন করলাম, তো জিজ্ঞাসা করলাম কখন, তো বললো এখনও আসতে পারবো না, দেরি হবে, হয়তো 7:30 হতে পারে। তো যাই হোক দেখি কখন আসে। তো ঈশানকে তো খাওয়া দাওয়া করে পাঠিয়ে দিয়েছি, মিষ্টি খেলো, রসমালাই আর কি কি খেলো, আর কি কি খেলো, আর আমি চা খেলাম। তো যা হোক চলে গেল, এখন আসবে দেখি কখন আসে, তারপরে আবার রাতে রান্নাবান্না শুরু করব। তা ঠিক আছে চলো, পরে আবার কথা হচ্ছে। চলে আসলাম ভিডিওটা শেষ করতে, দেখছি ভিডিওটা শেষই করিনি, তো ভিডিওটা শেষ করতে চলে আসলাম। ঈশান এখনও আসেনি, তো এবারে আসবে। রাতে রান্নাবান্না সব কমপ্লিট করেই এখনই আসলাম। এত গরম লেগে গেছে, তবে আবহাওয়াটা সত্যি মানে কালকে একটু বৃষ্টি হওয়ার জন্য একটু ঠান্ডা, যে তাপটা ছিল তাপটা নেই। আর হাওয়াটা আজকে একটু কম, কালকে বেশ ভালো হাওয়া হচ্ছিলো, তার সাথে এই 7টা থেকে শুরু হয়ে গেছিলো, 6:30 7টা থেকে। ঈশান আমাতে একটু বাইরে গেছিলাম, মানে বাজারে, আমাদের এই বাজারে, আর টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে হাওয়াটা দিচ্ছিল। আর মা ছেলে কি তাড়াতাড়ি ছুটে এসেছি তা ঠিক নেই, যাচ্ছিলাম না, তো বললাম বেরোনোই হয় না, তা চল একটু যাই, গিয়েই বিপদ। আর আকাশে এরকম বেরোলাম যখন, তখন বেরোনোর সময় দেখছি মেঘ কেমন ইয়ে করছে, মানে শুরু হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, মেঘ চমকাচ্ছে। তো যাবো না বললাম চল ঘুরে বাড়ি যাই, যাবো না। তো বললো না চল। এবার যখন বলছে যেতে চায় না, তার জন্য বললাম তাহলে চল, বৃষ্টি তো আস্তে আস্তে টাইম লাগবে। আসার সময়তেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে, মানে যাওয়ার সময় শুরু হয়নি, আসার সময় বৃষ্টিটা শুরু হয়েছে। অর্ধেক রাস্তা দৌড়াতে দৌড়াতে আসতে হয়েছে। ওই এইদিকে তো আসিনি, এসেছি হচ্ছে মসজিদ এই রাস্তাটা দিয়ে এসেছি, আর এই গার্লস স্কুলের রাস্তাটা দিয়ে ড্রেন হচ্ছে, তো ওইদিকেই গেছি কষ্ট করে। যা হোক কোনো রকমে বাড়ি পৌঁছেছি, কিছু করার নেই। কী রে বাবা এটা দেখো দেখি। তো ঠিক আছে চলো, আর কথা বলবো না, সারাটা দিন এভাবেই কাটলো। ডাক্তার দেখতেই পেলে গেলাম দেখাতে, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আর করতে দেবে কি না সেটাও জিজ্ঞাসা সত্যি করিও নি। আমি ডাক্তারখানায় তুলনামূলক সচরাচর ভিডিও করি না, কারণ এগুলো এমনিতেই ওদের ক্যামেরাও লাগানো থাকে, আর সচরাচর অনেকে এগুলো পছন্দ করে না, ভিডিও মানে ভালোবাসে না। অনেক আত্মীয় স্বজনরা আছে যেন তারা ক্যামেরার সামনে আসতে চায় না, আবার অনেক জায়গায় আছে ক্যামেরা অ্যালাউড নয়, তার জন্য করিনি। তো ডাক্তার সেরকম কিছু বলেও নি, ওর জন্যই আরও চিন্তা নেই। এরকম দেখাতে গেলাম কারণ সন্দেহর বশে কী হয়েছে কোমর নিয়ে ওঠা বসা করাটাই সমস্যা। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে অসুবিধে নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাজ করতে পারছি, কিন্তু ওই ঝুঁকে কাজ করলেই ওটাই সমস্যা। তো ডাক্তার পুরোপুরি ঝুঁকতে মানাই করলো, বললো 3 দিন একেবারেই আপনি ঝুঁকবেন না, নিচেও বসবেন না। তো দেখি একটু মেনটেন করি। তো ঠিক আছে, গরমে ঘামছি, গরম লাগছে, যতই আবহাওয়া ঠান্ডা হোক না কেন, কিন্তু ঘরে তো আর ঢুকছে না সেরকম। তো ভিডিওটা এটুকুই থাক, দেখাবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা বাই, আর গুড নাইট দেবো না, ঈশান আসলে পরে তারপর দিতাম, এখনও সেরকমভাবে রাত হয়নি। তো ঠিক আছে, চলো পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।